আজকের নাম্বার ওয়ান যে আইডিটা থাকছে তোমাদেরকে দেখাই দিই। নাম্বার ওয়ান আইডি প্রথমে ওইটা কোনটা দিবে। আইডিটা হলো মনে করো যে তোমরা দিবে এই যে এইটা হলো সে আইডি, তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা জাস্ট অবাক হও না, তোমরা দেখো জাস্ট যে এটা কি হয় না হয়। তোমরা বেসগুলো দেখো, তোমরা জাস্ট বেসগুলো দেখো, বেসগুলো দেখো, বেস বেস জাস্ট বেস, আর কিছু না, শুধু বেস, শুধু বেস,
কিছু না। <laughs>
শুধু বেস, আর কিছু না। তোমরা লক্ষ্য করো, ও ভাই এই আইডিটা মনে হয় তোমার না হইলেও দুই তিন কোটি টাকা দামই তো হইবই। মানে এতগুলা বেস ভাই, কেমনে সম্ভব ভাই এটা? মানে পঞ্চাশ হাজার তিনশো আটাত্তর, পঁয়তাল্লিশ হাজার একশো পঁয়ষট্টি, বা একটা এক লাখ দশ হাজার তিনশো ছত্রিশ, এক লাখ পনেরো লাখ এক এক লাখ একান্ন হাজার দুশো সাত। আর বুইয়া বাসের দিকে দেখতে গেলে এক এগারো এক লাখ এক ভাই বলি এগারো লাখ দেখতে গেলে এগারো লাখ ভাই। এত মানে ভাই কেমনে সম্ভব ভাই, ভাই কেমনে সম্ভব ভাই? এটা কোনো ভাই আমি তো বিশ্বাস করতে পারছি না ভাই, কোনো ম্যাচও খেলে নাই ভাই। আমি খেলছে ভাই, খেলছে বিয়ার কেরিয়ারে, মানে ভালোই মোটামুটি, মানে ও বেশি খেলে নাই, মানে মোটামুটি ভালোই আছে আইডিটা, এটা মানে আইডি।